প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই বাড়িটি তৈরি করা হয়েছে রুবেল ভাইয়ের জন্য। তার বাড়ি কুমিল্লা জেলার বরুড়া থানাতে। প্রতিটি মানুষের স্বপ্ন থাকে কিভাবে কষ্টের টাকায় সুন্দর একটি বাড়ি করা যায়। ইনশাল্লাহ আমরা কষ্টের টাকায় স্বপ্নের সুন্দর বাড়ির ডিজাইনটি করে দিতে পারবো। বাড়ি সে তো একটি স্বপ্ন। আপনার স্বপ্ন তখনই ভালোভাবে বাস্তবায়ন করা সম্ভব যখন আপনি একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করাবেন।
প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন।
এই বিল্ডিংটিতে চারটি বেডরুম আছে, তিনটি টয়লেট, দুটি অ্যাটাচ, একটি কমন। আর এই বিল্ডিংটির দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে যে বিয়াল্লিশ ফিট ইন্টু উনচল্লিশ ফিট দুই ইঞ্চি, টোটাল ষোলোশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট। আর আমরা যদি শতাংশ হিসাব করি থ্রি পয়েন্ট সেভেন সিক্স শতাংশ, টু পয়েন্ট টু এইট কাঠা। আর এই বিল্ডিংটিতে চারটি বেডরুম আছে, তিনটি টয়লেট, তার মধ্যে দুটি অ্যাটাচ, একটি কমন, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম। এটি একটি duplex টাইপের আধুনিক মডেল, খুবই সুন্দর একটি ডিজাইন। আর এই বিল্ডিংটি দুতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে টোটাল খরচ হবে তিরিশ লক্ষ টাকা। আপনি চাইলে আপনার কষ্টের টাকা স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফরহাদ হোসেন, আমার বাড়ি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম থানাতে। আমাদের অফিস ঢাকা এবং কুমিল্লা।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।